শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়। উপস্থিত হয়ে গেছি আপনাদের সামনে অসাধারণ একটি লীলা কাহিনী নিয়ে। আজকে আমরা জানব কৈশোর আর বার্ধক্যের মাঝে সময়টুকু সংগ্রহের সময়। কিশোর বয়স কেটে যায় বুঝতে না বুঝতে, বার্ধক্য কেটে যায় রোগ শোক ও জরাতে। গুরু বরণ করি জীবনের সায়াহ্নে যখন রোগে শোকে আমরা ক্লান্ত, কর্মক্ষমতা হারিয়ে ফেলি। সুতরাং তরুণ বয়সেই গুরুবরণের প্রকৃষ্ট সময়। আশ্রয় নিলেই আমাদের কাজ শেষ হয়ে যায় না। গুরুবাক্য বিশ্বাস, গুরু নির্দিষ্ট কর্মে নিষ্ঠা এবং গুরুর সেবা দ্বারা গুরুকে প্রসন্ন করাই শিষ্যের ধর্ম। তিনি ভক্তের আরাধ্য ভক্তবৎসল ভুবনমোহন। তিনি কৃপাময় লীলাময়। সে লীলার রহস্য বোঝা দুরহ। ভক্তির পবিত্র জ্যোতি ভিন্ন সে রহস্যের নাগাল পাওয়া যায় না। তার আশ্রয়ে এসে নিশ্চিতভাবে অহর্নিশি তার কৃপায় পুষ্ট থাকি। শ্রী গুরু মূলত তিনভাবে কৃপা করেন: স্পর্শ দ্বারা, দৃষ্টি দ্বারা, বাক্য দ্বারা। শ্রী গুরুদেব এখন ব্রহ্মে লীন, শক্তিরূপে বিরাজমান। এখন তার কৃপা পাচ্ছি দৃষ্টি দ্বারা। জীবনে প্রথম থেকে শেষ পর্যন্ত সদ্গুরুর কৃপা কাজ করে। ভালো মন্দ, আনন্দ নিরানন্দ, সুখ দুঃখ এসব নিয়েই জীবন। এসবের মধ্যেই গুরু কৃপা মিলেমিশে একাকার হয়ে আছে। অনেক সময় কৃপার তাৎপর্য অনুধাবন করতে পারি না। জীবনে যখন শুভ অধ্যায় আসে তখন বলি গুরু কৃপা, আর যখন অশুভের ছায়া আসে তখন বিভ্রান্ত হয়ে পড়ি। এই অশুভের মধ্যেও যে মঙ্গল নিহিত থাকতে পারে আমরা বুঝতে চাই না। শ্রী গুরুদেব বললেন, যাহাকে তোমরা অমঙ্গল ভাবো, শ্রী ভগবান তাহার মধ্যেই মহামঙ্গলের বীজ নিহিত করিয়াছেন। ধৈর্যের সঙ্গে অপেক্ষা করিলে বুঝিতে পারিবে। শ্রী শ্রী ঠাকুরের উক্ত বাণী কতটা জীবনময়, আমার জানা অলৌকিক একটি দৃষ্টান্ত আপনাদের সামনে নিবেদন করছি। আজকের কাহিনীটি আমি সংগ্রহ করেছি শ্রদ্ধেয় শঙ্কর প্রসাদ কুণ্ডু দাদার লেখনীর মাধ্যমে। যারা এইরকমই অজানা লীলা কাহিনী, অজানা তথ্য জানতে ইচ্ছুক এবং যারা এখনো পর্যন্ত শ্রী গুরু চরণেষু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং একটা লাইক করে দেবেন। লাইক করলে অনেক উৎসাহ পাই। সঙ্গে যারা এই ধরনের লীলা কাহিনী জেনে সমৃদ্ধ হবেন তাদের মধ্যে শেয়ার করে এই ধরনের নানান লীলা কাহিনী ও অজানা তথ্য ছড়িয়ে দিতে ভুলবেন না। শ্রী গুরু জয়। শুরু করছি আজকের নিবেদন। সম্পর্কে আমার ভাগ্নে, নাম সুজয়, কেন্দ্রীয় সরকারের গোয়েন্দা বিভাগে কর্মরত ছিল, এখন অবসরপ্রাপ্ত। উনিশশো পঁচাত্তর সনে দার্জিলিংয়ে পোস্টিং ছিল। ছুটিতে বাড়িতে অর্থাৎ কাঁচরাপাড়া পলাশিতে এসেছিল। সময়টা ছিল শীতকাল, ডিসেম্বর মাস।
দার্জিলিং থেকে গাড়িতে অর্থাৎ জিপে শিলিগুড়ি আসতে অনেকটা সময় লেগে যায়। পাহাড়ি রাস্তায় ধস নামার ফলে কয়েক ঘন্টা যান চলাচল বন্ধ ছিল।
নিউ জলপাইগুড়ি থেকে সন্ধ্যা পাঁচটা পঞ্চান্ন মিনিটে দার্জিলিং মেল ধরার কথা। শিলিগুড়ি যখন পৌঁছালো তখন সন্ধ্যা সাড়ে পাঁচটা। ওখান থেকে নিউ জলপাইগুড়ি স্টেশন প্রায় সাত আট কিলোমিটার। যতটা সম্ভব দ্রুত সাইকেল রিকশায় নিউ জলপাইগুড়ি স্টেশন পৌঁছে টিকিট কেটে ওভারব্রিজ ক্রস করে প্ল্যাটফর্মে নামার সাথে সাথে ট্রেন ছেড়ে দিল। উত্তরবঙ্গে ডিসেম্বরের শীত অসহনীয়। শীতের দাপটে ট্রেনের দরজা জানালা সব বন্ধ। সুজয় দৌড়ে একটি কম্পার্টমেন্টের পাদানিতে উঠে হ্যান্ডেল ধরে দাঁড়ালো। পিঠে একটি ব্যাগ বাঁধা, এক হাতে ট্রেনের হ্যান্ডেল, অপর হাতে দরজায় ঠক ঠক আওয়াজ করা। ট্রেন তখন বেশ গতিতে চলছে। ঠান্ডা হাওয়া তো আছেই, উপরন্তু দুষ্কৃতির ভয়ে কেউ দরজা খুলছে না। মেল ট্রেন পরের স্টেশন প্রায় আধ ঘন্টা চল্লিশ মিনিট পরে। এভাবে আট দশ মিনিট চলার পর ওর শরীর ঠান্ডায় জমে যাওয়ার উপক্রম। শরীর ও মন অবশ হয়ে আসছে। মাঝে মাঝে মনে হচ্ছে ট্রাকের ধারে জঙ্গলে ঝাঁপ দেওয়ার কথা। আবার ব্রিজের উপর যখন ট্রেন, তখন নদীতে ঝাঁপ দেওয়ার কথাও মনে হচ্ছে। এরকম অসহায় পরিস্থিতির মধ্যে যখন চলছে, ঠিক তখনই মনে পড়ল পিঠে বাঁধা ব্যাগের মধ্যে শ্রী গুরুদেব আছেন। গুরুদেব, গুরুদেব, রক্ষা করো, বাঁচাও, মৃত্যু নিশ্চিত। এই শব্দগুলো ছিল প্রাণ নিংড়ানো সর্বোত্তম ব্যাকুলতা, আকুতি। প্রার্থনায় ছিল প্রাণে বাঁচার তাগিদ। শ্রী শ্রী গুরুদেব শুনলেন তার প্রার্থনা। ঠিক তখনই পাশের জানালা সংলগ্ন সিটে যিনি বসেছিলেন তিনি কফ ফেলার জন্য জানালা খুললেন। সুজয় প্রাণপণে অস্ফুট স্বরে বলে উঠল, দাদা। বেশি কথা বলার শক্তি ছিল না। দাদা শব্দটির মধ্যে কম্পিত আর্তি ছিল। ভদ্রলোকটি পরিস্থিতি বুঝলেন এবং তাড়াতাড়ি উঠে এসে দরজা খুলে তাকে দুহাত ধরে টেনে ভিতরে নিলেন। শ্রী গুরুদেব প্রেরিত দূতের কাজ করলেন। তার শুশ্রূষায় একটু সুস্থ হল। শ্রী গুরু কৃপায় সুজয় প্রাণে বেঁচে গেল। অমঙ্গলের মধ্যে মঙ্গলের স্পর্শ অনুভব করল। এবারে একটি দোকানি ভাইয়ের কথা। সেই দোকানি ভাইয়ের বাবাকে ঘিরে একটি অলৌকিক ঘটনা। একদিন রাত্রে রেললাইনের উপর দিয়ে দোকানি ভাইয়ের বাবা হেঁটে আসছেন, ভীষণ অন্যমনস্ক। হয়তো গুরুদেবকে গভীরভাবে স্মরণ করতে করতে আসছিলেন। পিছনে একটি লোকাল ট্রেন, ড্রাইভার হর্ন দিচ্ছেন, কিন্তু বাবার কানে পৌঁছচ্ছে না। শ্রী গুরুদেবের নামে বিভোর, মনোময় শ্রী গুরুদেব। ড্রাইভার তখন ট্রেন থামিয়ে বাবার কাছে এসে বললেন, আপনি কি মৃত্যুর জন্য লাইনের উপর দিয়ে হাঁটছেন? বাবা প্রশ্ন করলেন, কেন? ড্রাইভার বললেন, পিছনে তাকিয়ে দেখুন, ট্রেন দাঁড়িয়ে।
আমি ওই ট্রেনের ড্রাইভার। বাবা বললেন, ক্ষমা করবেন, আমি বুঝতে পারিনি। শ্রী গুরু ভগবানের স্মরণে মননে থাকলে অপমৃত্যু ঘটে না, অমঙ্গলের মধ্যে মহামঙ্গল লুকিয়ে থাকে। তাই তো শ্রী শ্রী গুরুদেব বললেন, সমুদ্রের বুকে তরণী ভাসাইলে যেমন তরঙ্গের ঘাত প্রতিঘাত প্রতি মুহূর্তে সহ্য করিয়া নিপুণ মাঝি ধৈর্য সহকারে শক্ত হাতে হাল ধরিয়া তরণীকে লক্ষ্যস্থলের দিকে নিয়া যায়, তেমনি তোমরাও এই কালের তুফানে ধৈর্য ধরো এবং নিষ্ঠার সহিত ইষ্টরূপ নাম হাল ধরিয়া অভীষ্ট লাভে যত্নবান হও। তোমাদের মধ্যে আমার সূক্ষ্মদেহের এবং আমার প্রতিকৃতির মধ্যে আমারই প্রতিনিয়ত বর্তমানতার উপর বিশ্বাসী তোমাদের আনন্দ ও উৎসাহের পূর্ণতা সম্পাদন করিবে। তোমরা নিরাপদে থাকো, মনে শান্তি পাও, জনগণের কল্যাণে আত্মনিয়োগ করার শক্তি লাভ করো। আমার বাণীকেই আমার উপস্থিতি বলিয়া মনে করিও। শ্রীগুরু সংঘ আমার প্রাণ। শ্রীগুরু সংঘের জন্য যে প্রাণ দিবে তার জন্য আমি প্রাণ দিব। শ্রীগুরু সংঘকে বাঁচাইয়া রাখাই আমার শিষ্যের শিষ্যত্বের লক্ষণ। যে শ্রীগুরু সংঘকে ভালোবাসিতে পারিবে না, তাহাকে আমি কিভাবে শিষ্য বলিয়া মনে করিতে পারি? শ্রীগুরু জয়, শ্রীগুরু জয়, শ্রীগুরু জয়। আজকে এইটুকুই। পরের দিন আবার উপস্থিত হয়ে যাব নতুন কোনো অজানা তথ্য বা অজানা লীলা কাহিনীর সঙ্গে। ততক্ষণ কিন্তু শ্রীগুরু চরণেষু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবং যারা এই ধরনের অজানা লীলা কাহিনী ও অজানা তথ্য জানতে ইচ্ছুক তাদের মধ্যে শেয়ার করে এই সব কাহিনীগুলিকে ছড়িয়ে দিতে ভুলবেন না। সকলে অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের দিন। শ্রী গুরু জয়। নমস্কার সবাইকে।